সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। সুটাম দেহের কিছু বলদ গরুর দাম জানাবো। যে সুটাম দেহ
দেখি ভাই দেখি
বলদ গরুর বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে একটু তথ্য নেই। এই সাইডে আমদানি মাশাআল্লাহ, আমদানির কমতি নাই, আমদানির কমতি থাকবে না ইনশাল্লাহ। তো এই সাইডে দামগুলো জানি, তারপরে ভেতর ঢুকবো না ইনশাল্লাহ। আসো এই সাইডে আসো দর্শক, অফ সাইড একটু দাম জানলে তার ভিতর ঢুকবো নি, কেমন দাম রাখছে, কোন বলদের কত দাম, তথ্য থাকবে। মাল ঢুকতে আছে হাটে। দর্শক এটা থেকে দাম জানি কেমন দাম রাখছে। সালাম আলাইকুম, কয়টা বলদ নিয়ে এসছেন?
আমরা কিনবে আছি ভাই।
ও কিনবে আছেন কোথা থেকে? মেলা দূর থেকে আসছেন। এটা শুকনা বলদ, শুকনা শুকনা বলদের এখন কেমন চাহিদা?
জোড়া কত? 550।
জোড়া দাম চাচ্ছে 550। এই যে কাস্টমারে কেমন দাম দিচ্ছে মনে হয়? ও কেবল আসলো, দাম দর বলেনি। 550 চাচ্ছে, দাম দর বলেনি, কেবলই মাত্র আসলো। যাতে মানে সেরা বললে বলা যায় মার্শাল্লাহ। এটা একেবারে মাংসের দিক দিয়ে বিখ্যাত
ভরপুর মাংস।
মার্শাল্লাহ। করে কেমন তো শুনে আসি। বড় ভাই কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
ভাই আমরা তো 5 লক্ষ টাকা দাম রাখছি,
5 লক্ষ রাখছেন। কাস্টমারে কত বলছে ভাইয়া?
কাস্টমারে তো 4,20,000-এর মতো বলে।
4 লাখ 20 বলছে।
জোড়া
জোড়া জোড়া
একে বাটে দুইটাই ওজন কেমন টার্গেট করতেছেন মনে হয়?
16 মনের মতো।
16 মন হবে।
মতো। আপনাদের বাসায় পুষছিলেন নাকি?
একটা
বাসায়, হ্যাঁ বাসায়,
আপনার বাসা কোথায়?
শোনেন,
বদলগাছি উপজেলা।
বদরগাছি।
একটা টার্গেট দেবেন, কত হলে বিক্রি হবে আজকের বাজারে?
আমরা তো 4,70,000-এর মতো বা 60-এর মতো রাখছি।
4,70,000-60-এর মতো হলে বেচা বিক্রি করবেন, এমন একটা আইডিয়া আছে।
ভালো আছে মিনহাজ, খারাপ না।
দুইটাই কিন্তু খুব সুন্দর আছে, বডি ফিটনেস সব দিক থেকে ভালো।
এই যে এখানে একটা মহাজন আছে রে আমার। এই লাল দুটার দাম কত আজকে?
650,
কাস্টমারে কত দাম দিচ্ছে?
500, 520
দেওয়া যাচ্ছে না তো। কেমন টার্গেট আছে?
আছে তো 600 কাছে হচ্ছে তাই
একটু ওজনের টার্গেটটা দেন আমাকে আজকে, ওজন কেমন আছে দুইটা মিলে?
20 মণ।
20 মন। দর্শক দেখা একটু পেছন থেকে দেখাই মিনহাজ।
দুইটা মিলে 20 মণ ওজন আছে মাশাল্লাহ। জানি না 20 মণ হবে নাকি, যেহেতু ভাই 20 মণ বলছে, মানে আপনারা একটু দেখে শুনে কিনবেন, যেন আপনাদের ঠকা না হয়, লস না হয়, এই কথা আমার। আমি একজন মাধ্যম দর্শক, আমি শুধু তথ্য দিচ্ছি আপনাদের। কিনা কাটা দেখাশোনা বাছাই করার দায়িত্ব আপনাদের। যেহেতু আমি <clears throat> একটা মাধ্যম বলছি, আমি আপনাদের একটা তথ্য দিব এই পর্যন্ত। কেমন দরে কেনা বেচছে। সালাম আলাইকুম ভাই, কেমন দাম চাচ্ছেন মনে জোড়াটার?
500 দাম চাইছে ভাই, 500 দাম চাই,
500। কাস্টমারে কেমন দাম দিচ্ছে ভাইয়া?
420-30 পর্যন্ত দাম কয়।
চাল দেওয়া যাচ্ছে না তো ভাই।
420-30 পর্যন্ত দাম বলে। না, টার্গেট 450 এরকম হলে 450।
টার্গেটটা কেমন আছে? 4.5 লক্ষ ছেড়ে দেবেন। দর্শক ভাই 4.5 লক্ষ টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে। তো মাংস আছে দুইটায় 16 মণ মাংস, 16 মণ মাংস হবে মেনা, দুইটায় 15-16 মণ মাংস হয়ে যাবে ইনশাল্লাহ।
দাম জানা ভাই।
ভাইয়া কেমন দাম চাচ্ছেন?
বৃষ্টির মধ্যে দর্শক কষ্ট করে 450 দাম চাই।
450। কাস্টমার কত দেয়? কাস্টমার কত বলে? 375 দিচ্ছে। 450 দাম রাখছে, 3,75,000 দাম দিচ্ছে জোড়া বলদটা।
কষ্ট, ভিডিও করা কিন্তু প্রচুর টাফ ভাই,
খুবই টাফ, খুবই টাফ।
প্রচুর টাফ কিন্তু।
দর্শক আমরা দেখাচ্ছি যেহেতু কেচাল ফেতাল হয়ে গেছে, কেজালের জায়গা যেহেতু নাই, আমরা তো কথা বলা যাচ্ছে না, এই সাইডে যায়।
কাছাকাছি লাগে
হ্যাঁ আসেন আসেন, আমি দেখ দেখা যাবে ভিতরে যাই মিনাজ, কেঁচালের জায়গা তো থাকবো না। এগুলো কেঁচাল হলে দাম জানা মিনাজ, দাম জানলে বাক বাক করবে, এখন তো কথা বলা যাবে না যেহেতু কেঁচাল হচ্ছে।
আমরা ভিডিও দেখাবো, ভিডিওতে অবশ্য ক্যাচার লাগছে, অবশ্য দাম তো না জানাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দর্শক অনেক কেঁচাল হচ্ছে, হ্যাঁ দাম না জানাই।
হ্যাঁ, মাথা গরম এখন।
এখানে একটু সুটাম দিয়ে দুটো হাতে আছে মিনাজ, আসো। সুটাম দিয়ে দুটো হাতে আছে মিনাজ, কি দেখলাম আসে এখানেও দুইটা হাতি বললে বলা যায় দর্শক, সুটাম দেহে দুটো হাতি মিনহাজ, সুটাম দেহের হাতের মতন একবার।
দুইটাই সুটামদের হাতির মতন মাংস, তুলতুলে মাংস।
হয় কেমন দাম একটু শুনি। চাচা সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন এটার?
7.5 জোড়া 7.5,
দেওয়া যাচ্ছে না। কাস্টমার কত বলছে? কাস্টমার
5.5 থেকে 6,
5.5 থেকে 6 পর্যন্ত বলছে হাইস্ট। টার্গেটটা কেমন আছে আজকে, কত হলে দেওয়া যাবে? 6.5 লক্ষ মিনাজ, 6.5 লক্ষ টার্গেট।
6.5 লক্ষ টার্গেট, 6.5 লক্ষ টার্গেট।
হ্যাঁ সুটাম দেহ, একবার সুটাম দেহের অধিকারী বললে বলা যায়।
দুটাই সুটাম দেহ ভাই,
সুটাম দেহের অধিকারী মানে সুটাম দেহের অধিকারী, মাশাআল্লাহ, সাথে মানে সেরা।
জানাবেন।
একটা এই জোড়াটা বলতে দাম জানা যাবে, এই জোড়াটা বলতে দাম জানা যাবে ইনশাআল্লাহ। যেহেতু এটা মহাজন আছে, একটু কথা বলি, সময় গেলে আর সাধন পাওয়া যাবে না।
এই জোড়ার দাম কেমন? আজকে মহাজন একটু বিরক্ত হয়ে গেছে, কেতাল হতে ওই জন্যে শরীর ক্লান্ত, শরীরটা ক্লান্ত। মিনাজ এটা ওটা কেতাল লাগছে, এটা কথা না বলি। মিনাজ আসো, ওটা কেতাল ফেতাল লাগছে, কথা না বলি এটা।
এটাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আছে ভাই দুটাই।
হুম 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 কোথায় যাবো কোন, এগুলা যে কেতাল ফেতাল লাগছে। এই দুটা তো মাল রে, হাটের সেরা বললে বলা যায়, একেবারে হাটের সেরা কালেকশন। এই দুটো একটু দাম জানি আমরা, ভালো লাগবে, যেহেতু হাটের সেরা বললে বলা যায়। সালামু আলাইকুম।
সালাম।
হাটের সেরা দুটো বলদ নিয়ে আসছেন, দাম চাচ্ছেন কেমন?
হয় ভাই, দাম তো চাচ্ছি ভাই 8 লাখ,
কাস্টমারের দাম দিচ্ছে কেমন?
আর 5 লাখ 6 লাখ।
5.5 লক্ষ 6 লক্ষ দাম দিচ্ছে, দেওয়া যাচ্ছে না। টার্গেট কেমন আছে, কত হলে দেওয়া যাবে?
ভাই মেলায় দাম কেনা আছে ভাই, দাম কয় না, ওলা দামে যে 6 লাখ দিয়ে দিলে মেলায় লস হবে।
দাম করছে না। হ্যাঁ, ওরে বাবা, 6 লাখ পর্যন্ত বলছে, তাই না? দিলেও লস হবে।
হ্যাঁ হ্যাঁ লস হবে।
6 লাখ 20-30,
হ্যাঁ।
ধরুন 6 লক্ষ 20-30-এর টার্গেট নিয়ে আছে, জানি না কত হবে। 6 লাখ 20-30 হবে নাকি এটা আমি বলতে পারতেছি না, তবে 6 লাখ 20-30 হওয়ার কথা। যাতে মানে সেটা জানি না কেমন লাগছে আপনাদের। হাইটও যেরকম, চার মানে 8 লাখ চাচ্ছে, কাস্টমারে 5.5 বলছে, দিচ্ছে না।
কত দাম চাই?
6 লাখ 20-30, 6 লাখ 20-30, 6 লক্ষ পার।
6 লাখ হলে বেচা বিক্রি করবে। 6 লাখ 20-30 হলে দুটাই সুটাম দেহের
সুটাম দেহের অধিকারী, বলদের শেষ নেই, এদিকে দেশি বলদ।
করবে।
তো আমরা প্রত্যেকটা সুটামদের বলতে দাম জানালাম জয়পুরহাট নতুন হাট থেকে। ভিডিওটা আর বাড়াবো না দর্শক, শেষ করে দেবো। দেখা হবে নতুন কোন একটা হাটে এরকম, নয়তো বের চাইতে ভালো সুন্দর অন্য আরেক রকম আরও একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম আর রহমাতুল্লাহ।